এটা হচ্ছে আমাদের বাংলাদেশ, এই পাশে, ওই পাশে হচ্ছে ইন্ডিয়ার বর্ডার, দেখতে পাচ্ছেন। এদিকে দেখেন ইন্ডিয়ার পতাকা, এদিকে বাংলাদেশ, তামাবিল বর্ডার বলে। আমি ভিতরে ঢুকতেছি, আপনি এটা হচ্ছে একদম ইন্ডিয়ার পতাকার নিচে চলে আসছি আমরা। ইন্ডিয়া বাংলাদেশ ফ্রেন্ডশিপ গেট দেখতে পাচ্ছেন ওদিকে। আসলে এদিকে ইন্ডিয়ার পতাকা, এদিকে বাংলাদেশের পতাকা, একদম ইন্ডিয়াতে চলে আসছে এখন। এদিক দিয়ে পার হইলে হচ্ছে ইন্ডিয়া, দেখতে পাচ্ছেন। আসলে জায়গাটা অনেক সুন্দর। মূল কথা হচ্ছে ইন্ডিয়া হচ্ছে আমাদের কি বলবো, ওদের পাহাড় পর্বত আমাদের যেগুলো দেখার মতো সবকিছু ইন্ডিয়ার বর্ডারের মধ্যে পড়ে গেছে, যার কারণে আমরা এটা দেখার থেকে বঞ্চিত হচ্ছি। দূর থেকে দেখতে পারতেছি কিন্তু ওখানে যেতে পারতেছি না। আসলে সীমানাটা এভাবে ভাগ করা হয়েছে, এটার জন্য আমরা হচ্ছে আনলাকি বলাই চলে, কারণ ওগুলো আমাদেরই পাওয়া উচিত ছিল। দেখতে পাচ্ছেন যে দৃশ্যটা আসলে অনেক অসাধারণ। এই পাশে বাংলাদেশ, তামাবিল, welcome to Bangladesh. এই পাশে এটা হচ্ছে ইন্ডিয়া বাংলাদেশ ফ্রেন্ডশিপ গেট দেখতে পাচ্ছেন। এখানে আমি হচ্ছে ইন্ডিয়া সীমান্তে, ইন্ডিয়ার পতাকার নিচে। এটা হচ্ছে বাংলাদেশে পড়ে নিয়ে এই জায়গাটা পড়ছে মূলত ইন্ডিয়াতে। এই তামাবিল বর্ডার পার হয়ে এদিকে মূলত ইন্ডিয়ার বর্ডার ক্রস করতে পারে। মনে হয় পাসপোর্ট ভিসা থাকলে আমরা সহজে এদিকে ঢুকে যেতে পারতাম। ইন্ডিয়াতে আসলে পাহাড়গুলো পড়ে গেছে ইন্ডিয়াতে, যার কারণে হচ্ছে আমরা এখানে বঞ্চিত হচ্ছি এগুলো দেখার থেকে। আসলে কি আর বলবো।
তৌফিক দিও মাবুদ, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা
এগুলো পাটা, জাফলং এর পাটা, পাথরের পাটা, এগুলো নাকি ইন্ডিয়া থেকে আসে। একটা পাথর দিয়ে নাকি একটা পাটা ইনপুট করে আনতে হয় না এগুলো। দেখেন মেঘালয় রাজ্য, খুব সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছেন। ওইটা হচ্ছে মেঘালয় রাজ্য। আসলে পাহাড়গুলো ইন্ডিয়ার বর্ডারে পড়ে গেছে, সেই জন্য আমরা দূর থেকে দেখতেছি, কিন্তু ওইখানে আমরা যেতে পারতেছি না। আসলে এই লোকেশনটা আসলে অনেক সুন্দর, ভিউটা, দৃশ্যটা দেখতে পাচ্ছেন। আপনি যদি চোখে না আসেন, আপনি যদি এখানে ঘুরতে না আসেন তাহলে এটা বুঝবেন না। কিন্তু আমরা খুবই আনলাকি বাংলাদেশি হিসেবে আমাদের উচিত ছিল পাহাড়গুলো আমাদের এই বাংলাদেশের ভিতর পড়া, তাহলে আমরা সুন্দরভাবে আরো উপলব্ধি করতে পারতাম। এখন দূর থেকে এসে আমরা যেতে পারতেছি না ভিসার কারণে। সেজন্য এগুলো হচ্ছে আমাদের জন্য আসলে দুঃখের বিষয়। সুন্দর সুন্দর পাহাড়গুলো ইন্ডিয়ারা নিয়ে নিয়েছে, ভারত সরকারে নিয়ে নিয়েছে। আসলে এটা আমাদের জন্য খুবই দুর্ভাগ্যজনক। আমাদের এত কাছে হওয়া সত্ত্বেও আমাদের দূর থেকে চলে আসতে হচ্ছে যে এগুলো দেখে। আমরা এখন জাফলং এর পানিতে নামবো, দেখতে পাচ্ছেন ভিউটা আসলে অসাধারণ, দেখার মতো ভিউ, দেখার মতো ভিউ দেখতেছেন। এই আপনাদের অনুভূতি কি আজকে জাফলং এ আসতেছেন? লোটাস, ও সেই রকম একটা ভিউ দেখেন।